প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে এসেছি বান্দরবানের একটি লুকায়িত জায়গা প্রান্তিক লেকে। শহরের কাছে এত সুন্দর একটি লেক আছে বলে অনেকে হয়তো জানে না। আজকে আপনাদের দেখাবো অসম্ভব সুন্দর এই পিকনিক স্পটটি। প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে সৃষ্ট কৃত্রিম জলাশয় প্রান্তিক লেক। প্রান্তিক লেকের আয়তন পঁচিশ একর হলেও পুরো কমপ্লেক্সটি আরও অনেক বড়। Bandarban জেলার এক প্রান্তে অবস্থিত বলে এই লেকের নামকরণ হয় প্রান্তিক লেক। অপূর্ব সুন্দর এই লেকের চারপাশ নানা প্রজাতির গাছগাছালিতে ভরপুর। পিকনিকের জন্য এটি অন্যতম একটি লোভনীয় স্থান হিসেবে পরিচিতি পেয়েছে সর্বত্র। Bandarban জেলার কেরানীহাট সড়কের পাশে হলুদিয়া নামক স্থানে অবস্থিত। মূল সড়ক থেকে এর দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। Bandarban জেলা থেকে প্রান্তিক লেকের দূরত্ব চোদ্দ কিলোমিটার। লেকটিতে আছে উন্মুক্ত মাটির মঞ্চ, Picnic Spot, বিশ্রামাগার এবং একটি উঁচু গোলঘর। এই গোলঘরে বসে লেকের সৌন্দর্য সহজেই উপভোগ করা যায়। লেকের নীল জল আর পাড়ের সবুজ বনানী এখানে তৈরি করেছে একটি ভিন্ন মাত্রা। গাছের শীতল ছায়া আর নির্মল বাতাস আপনার সব ক্লান্তি ভুলিয়ে দেবে। চাইলে লেকের জলে মাছ শিকার করতে পারবেন, তবে অবশ্যই কর্তৃপক্ষের কর্তৃপক্ষের অনুমতি নিয়ে। সেটা হবে আপনার জন্য একটি বড় বাড়তি পাওনা। এছাড়া পরিবার পরিজন নিয়ে আয়েশ করে ঘুরে বেড়াতে পারেন প্যাডেল বোট নিয়ে। ঘন্টাপ্রতি দেড়শো থেকে দুইশো টাকা দিয়ে আপনারা বোট নিয়ে পুরো লেক ঘুরে দেখতে পারেন। প্রান্তিক লেকে প্রবেশ মূল্য বিশ টাকা জনপ্রতি।
Bandarban Chittagong সড়কের বাজালিয়া বাস স্ট্যান্ডের পরে স্টপেজ হলুদিয়া বাজার। এখানে নেমে লোকাল বা রিজার্ভ সিএনজি যোগে যেতে পারেন প্রান্তিক লেকে। রিজার্ভ সিএনজিতে ভাড়া পড়বে একশো থেকে একশো বিশ টাকা, অথবা Bandarban শহর থেকেও রিজার্ভ সিএনজি যোগে আপনি প্রান্তিক লেকে যেতে পারেন। এক্ষেত্রে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। চাইলে প্রান্তিক লেকে আপনারা ক্যাম্পিং করতে পারবেন, তবে অবশ্যই ডিসি অফিস থেকে অনুমতি নিতে হবে। এখানে বলে রাখা ভালো, প্রান্তিক লেকে রাত্রি যাপনের কোনো ব্যবস্থা নেই, তাই আপনাকে দিনে যেয়ে দিনেই ফিরে আসতে হবে Bandarban শহরে। লেকে যাওয়ার সময় সাথে অবশ্যই খাবার এবং পানি নিয়ে যেতে হবে। পিকনিকের জন্য এটি একটি উত্তম স্থান। তো এটাই ছিল আজকের পরিবেশনা। সবাইকে প্রান্তিক লেকে এসে ঘুরে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।